উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পূর্বাংশের মতো এত ব্যাপক আকারে পরিকল্পিত ও উদ্দেশ্যমূলক পরিচালিত সহিংসতা আমি আর কোথাও দেখিনি। মার্কিন সংবাদ মাধ্যমগুলা, ব্রিটেনের সংবাদ মাধ্যমগুলো এখানে কিন্তু আরো শক্তিশালীভাবে কি রোল প্লে করছে এখানে।
একটা কি রোল প্লে করছে। আমরা যখন এখনো ইন্টারনেটে সার্চ করি আর্কাইভগুলোর জন্য যে বাইরের কারা কি রিপোর্ট করছিল, তো আমরা অনেক বেশি শনবার্গ নামে এক রিপোর্টারের কথা জানতে পারি।
হুম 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 সিডনি শনবার্গ, এই নামটা এত বেশি জরুরি একটা নাম, এবং উনি মুক্তিযুদ্ধ নিয়ে এরকম অবসেস ছিলেন এবং খুবই সুদর্শন একজন ভদ্রলোক ছিলেন।
তো ওনার কথা যদি একটু। হুম হুম হুম। আচ্ছা।
উনি কিন্তু ওই যে বলতেছিলাম না যে সব সাংবাদিকদেরকে বের করে দেওয়া হয়েছে, এই শনবার্গ ছিলেন, তাকেও বের করে দেওয়া হয়েছিল ওখান থেকে।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু তাতে কি হয়েছে, উনি তো যা দেখা তা দেখেই ফেলছেন। উনি করছিলেন the new York টাইমসে, নিউ ইয়র্ক টাইমসের প্রথম প্রতিবেদনটা প্রকাশিত হয় আটাইশে মার্চ।
আচ্ছা।
ওই প্রতিবেদনের শিরোনাম ছিল ঢাকায় বিদ্রোহ ঠেকাতে সৈন্যরা কামান দাগিয়েছে। তো উনি পরবর্তী সময়ে এই ওনার এই যুদ্ধদিনের স্মৃতির কথা লিখতে গিয়ে বলতেছিলেন যে রিপোর্টার হিসেবে পৃথিবীর নানা জায়গার অন্যায়, নিপীড়ন, নির্যাতন সংগঠিত হতে দেখেছি, তা নিয়ে অনেক লিখেছি। তবে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পূর্বাংশের মতো এত ব্যাপক আকারে পরিকল্পিত ও উদ্দেশ্যমূলক পরিচালিত সহিংসতা আমি আর কোথাও দেখিনি। নিরস্ত্র বেসামরিক জনতার উপর পাকিস্তান সেনাবাহিনী কামান ও ভারী মেশিনগান চালিয়ে পূর্ব পাকিস্তান প্রদেশের সাড়ে সাত কোটি মানুষের স্বায়ত্তশাসনের আন্দোলন নস্যাৎ করে দিতে চেয়েছিল। কোনো সতর্কতা না করেই বৃহস্পতিবার রাতে তারা আক্রমণ শুরু করে। সেনাবাহিনীতে প্রাধান্য পাওয়া পশ্চিম পাকিস্তানের সৈন্যরা তারা প্রাদেশিক রাজধানী ঢাকার রাস্তায় রাস্তায় নেমেছে, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদেরকে হত্যা করেছে। মানে উনি এখানে লিখতেছেন যে হোটেলের জানলা দিয়ে বাইরে তাকিয়ে এক পাকিস্তানি ছাত্রকে বলতে শুনছি, হায় আল্লাহ, হায় আল্লাহ, ওরা তাদের মেরে ফেলছে, ওরা তাদেরকে জবাই করছে। সামরিক ট্রাক বহরের পাহারায় এয়ারপোর্টে যাওয়ার পথে সাংবাদিকরা দেখেছেন রাস্তার দুই পাশের বস্তিতে এবং স্বায়ত্তশাসন আন্দোলনের জোরদার সমর্থকদের বাড়িতে সেনা সদস্যরা আগুন দিচ্ছেন। তো এই রিপোর্টটা এই রিপোর্টটা ইম্পর্টেন্ট এই কারণে যে একে তো তিনি এক্সপেলড, কিন্তু ওনাকে যখন বের করে দেওয়া হচ্ছে এই পথটুকুতেও উনি ঢাকার রাস্তাতে যেই ভয়ঙ্কর বীভৎসতা দেখতে পাচ্ছেন সেইটাকে উনি বিবরণ দিচ্ছেন।
হুম হুম হুম, যা দেখতেছে ওইটার বিবরণ লিখতেছেন।
এবং এরপরে বের হয়ে যাওয়ার পরেও উনি কিন্তু ঢাকার যে সংবাদদাতাদের সাথে যতটুকু সম্ভব টেলিগ্রাফের মাধ্যমে যোগাযোগ করে, একটা দুইটা লিঙ্ক থেকে জোগাড় করে অসংখ্য প্রতিবেদন পুরা একাত্তর জুড়েই কিন্তু নিউ ইয়র্ক টাইমসে প্রকাশ করছেন।
হুম হুম হুম।
এখানে কিন্তু তাহলে একটা জিনিস খেয়াল করতে হবে যে একাত্তরে অনেকগুলা দেশ স্ট্র্যাটেজিক্যালি কিন্তু বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, আমেরিকা তার মধ্যে একটা।
হুম হুম হুম। একদম, একদম।
আমরা তো জানি যে রাশিয়া ছিল পক্ষে, আমেরিকা ছিল বিরুদ্ধে, তখন শীতল যুদ্ধ চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বিপক্ষে
কিন্তু সংবাদ মাধ্যমগুলো কিন্তু যথেষ্ট স্বাধীনভাবে নিরপেক্ষ তথ্যগুলোকে এমনভাবে তুলে ধরছে, এবং মার্কিন সংবাদ মাধ্যমগুলা, ব্রিটেনের সংবাদ মাধ্যমগুলো এখানে কিন্তু আরো শক্তিশালীভাবে কি রোল প্লে করছে এখানে।
একটা কি রোল প্লে করছে।